আসসালামু আলাইকুম। হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে আজকে দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু অ্যাপ্লিক টু পিস কালেকশন নিয়ে চলে আসলাম, একদম নতুন কালেকশন। সো দেখতেই পাচ্ছেন ফিনিশিং প্লাস হচ্ছে কাজের কোয়ালিটি কত সুন্দর, সব কিছু মিলিয়ে কিন্তু ড্রেসটা অনেক সুন্দর। আর এই ড্রেসটারই অনেকগুলো কালার দেখাবো, এই সেম ডিজাইনই হবে সবগুলোতে, হ্যাঁ, শুধু কালারটা ডিফারেন্স হবে। সো যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। সো অনেক সুন্দর সুন্দর আজকে টু পিসগুলো দেখেন। আর এগুলো যে কালার জানা, এর একটা বড় প্রমাণ হচ্ছে এই ড্রেসগুলো, মানে প্রাইড কটন কাপড়ে কিন্তু কখনো কালার জানা। দেখেন এই ধরনের কালারে আমরা ভাবি সাধারণত হচ্ছে এগুলোতে কালার যাবে, বাট এগুলো কিন্তু একদম হচ্ছে দেখেন ওয়াশ আয়রন হয়ে আসছে। সো কালার যাওয়ার কোনো পসিবিলিটি নাই। সুন্দর এই ড্রেসগুলো এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, প্রাইসটা বলে দিব, ঠিক আছে? ভিডিও স্কিপ করলে কিন্তু প্রাইসটা শুনতে পারবেন না। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ফার্স্টে দেখাবো একটা সুন্দর একটা মিষ্টি কালার, দেখেন সুন্দর একটা কড়া মিষ্টি কালার, এই যে ডিপ একটা মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর। এটার ডিজাইনটা কিন্তু একদমই আনকমন। এটার ডিজাইনটা এই সাইডে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এবং এই সাইডে হচ্ছে এরকম একটা একদম পুরো ইয়া আপনার হচ্ছে কাভার হয়ে যাবে। আর এই সাইডে পুরোটাই কিন্তু আপনার অ্যাপ্লিক করা, এই সাইডে হচ্ছে এরকম ছিটা ছিটা করা, ঠিক আছে? আমি আবার হচ্ছে এটাকে খুলে দেখাচ্ছি ভালোভাবে যাতে আপনারা বুঝতে পারেন। বডি ফ্রি সাইজ আছে, ঠিক আছে, সবাই বানাতে পারবেন। লম্বা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ হবে, নিচ থেকে এটা কেটে ফেলতে পারবেন, কোনো প্রবলেম নাই। সুন্দর ড্রেসটা, এত সুন্দর মনে হচ্ছে কি মনে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মতো মনে হচ্ছে। সো যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা ছিল, এবং ব্যাক সাইডটা হচ্ছে পুরোটাই, ব্যাক সাইডের এই যে পুরোটাই হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, হ্যাঁ বল প্রিন্ট হবে, এবং ব্যাক সাইডে এরকম একটা ফ্লাওয়ার হবে এই যে। আর স্লিভসটা দেখিয়ে দেবো। ড্রেসটা কিন্তু খুবই আনকমন, আমার কাছে অনেক ভালো লাগছে ড্রেসটা, খুবই সুন্দর, খুবই আনকমন। এবং এই হচ্ছে স্লিভের ডিজাইনটা, ঠিক আছে, স্লিভে এরকম একটা ফ্লাওয়ার পড়বে। তো এই হচ্ছে আপনার সুন্দর ড্রেস, এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিবেন। এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, বাট প্রাইড কটনটা কিন্তু পাতলা, অবশ্যই পাতলা হবে। হ্যাঁ দেখেন একদম কোয়ালিটিফুল কাপড়, আপনার এত পাতলা না যে আপনার কাপড় ধরলে ছিঁড়ে যাবে। হ্যাঁ অবশ্যই এগুলো প্রাইডের শোরুম থেকে কেনা হয়, একদম অরিজিনাল প্রাইড। সো এই হচ্ছে পুরো, এটা হচ্ছে আঁচল, ওড়নাটা খেয়াল করবেন এর মাঝখান থেকে না এরকম মানে একটা চৌকা একটা, সরি এটা হচ্ছে ত্রিভুজ আকৃতির একটা ইয়া যাবে। হ্যাঁ, এই হচ্ছে ওড়না, দেখেন আস্তে আস্তে করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এটা হচ্ছে শুরু এবং চারো সাইডে কিন্তু এরকম সুন্দর অ্যাপ্লিক করা আছে। তারপরে এই যে একদম ত্রিভুজ আকৃতি করে মাঝখান থেকে এরকম একটা ডিজাইন, মানে জামায় যেরকম একটা ডিজাইন মাঝখান থেকে ওড়নাটা এরকম, খুবই সুন্দর, ঠিক আছে, খুবই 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 সুন্দর। যার ভালো লাগবে এইভাবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। আমি নাকি বেশি নাড়াচাড়া করি, আসলে ড্রেস দেখাতে গেলে আপু নাড়াচাড়া তো করতেই হবে, নাড়াচাড়া না করলে এটা সমান কিভাবে করব। এই যে দেখেন খুব সুন্দর, যার ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে কনফার্ম করবেন। ড্রেসগুলো কিন্তু খুবই আনকমন, হ্যাঁ খুবই আনকমন, খুবই সুন্দর। তো নেক্সট কালারে চলে যাচ্ছে। এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার মিষ্টি কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন একদমই আনকমন, ঠিক আছে। নেক্সট খুব সুন্দর একটা কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইটের সাথে হচ্ছে এই যে টরে কালার বা সি গ্রিন কালার, ঠিক আছে। ফ্রন্টের লুকটা দেখেন, এটা বুটিক্স ড্রেসের মতো, হ্যাঁ বুটিক্স ড্রেসের মতো একদমই আনকমন। সবগুলো design same, just colour difference, ঠিক আছে, সবগুলো ডিজাইন সেম এবং কাজের ফিনিশিং অনেক সুন্দর, হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। একদম পুরোটা কিন্তু হ্যান্ড স্টিচ, পুরোটা ড্রেসে হাতে ধরে ধরে কাজ করা, এত সুন্দর মনে হচ্ছে না ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর। এবং কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে, প্রতিটা কালারই সুন্দর। এটা হচ্ছে পুরো জামা, এগুলো ফ্রি সাইজের বডি দেওয়া আছে। এই হচ্ছে ব্যাক সাইড, সেম ভাবেই ব্যাক সাইড এরকম একটা ফ্লাওয়ার আছে এবং এটা স্লিভটা দেখিয়ে দিব। এটা স্লিভটা কিন্তু বল প্রিন্টের মধ্যে, হ্যাঁ দেখেন যেটা যেরকম সেটা সেরকমই পাবেন। তো এই হচ্ছে এটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এবার দেখাবো হচ্ছে ওড়নাটা। সবগুলোই সেম ডিজাইন, সবগুলোরই সেম প্রাইস, ঠিক আছে। এই যে কালার কিন্তু কোনোটারটা কোনোটায় যাবে না, হান্ড্রেডে মানে কি বলবো দুইশো পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে, এগুলো কালার যাবে না। এই হচ্ছে দেখেন সুন্দর ওড়না এবং এই হচ্ছে ওড়নার ভেতরে ত্রিভুজ আকৃতি করে মাঝখান থেকে একটু ত্রিভুজের মতো ডিজাইন করা, হ্যাঁ এই যে এরকম করে এরকম করে ত্রিভুজের মতো মাঝখান থেকে ওড়না পাচ্ছেন। আড়াই হাত বহরের সুন্দর একটা প্রাইড কটনের ওড়না, জামা ওড়না দুইটাই কিন্তু প্রাইডের মধ্যে আছে। সো যার ভালো লাগবে স্ক্রিনশটটা ফার্স্ট ফার্স্ট নিয়ে কনফার্ম করে ফেলবেন। ড্রেসগুলো কিন্তু ভালো লাগবে, হাতে পেলে খুশি হয়ে যাবেন এবং আমাদের কাছে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কিন্তু কালার যাবে না, সো কোয়ালিটিফুল কাপড় অবশ্যই কালার যাবে না। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। যারা হচ্ছে এখনো আমাদের ভিডিওতে লাইক দেন, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। লাইক না দিলে কিন্তু নেক্সট ভিডিওটা আপনার কাছে পৌঁছাবে না। এবং আর একটা কথা হচ্ছে ইয়া সাবস্ক্রাইব না করলে কিন্তু বা চ্যানেল আমাদের ফেসবুক পেজটা ফলো না দিলে কিন্তু হচ্ছে আপনার কাছে চ্যানেলটা বা পেজটা হারিয়ে যাবে। অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এটা আবার নিচ থেকে এরকম ডিজাইন করছে, হ্যাঁ এটা আসলে হাতের কাজ তো একটু কম বেশি এটা একটু ডিজাইন করে দিছে। এই হচ্ছে নিচের পোর্শনটা, এটা আপনারা চাইলে কেটে ফেলে দিতে পারেন, সুন্দর ডিজাইন। এবং এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, ঠিক আছে? এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুক, সেম সবগুলোই সেম, জাস্ট কালারটা ডিফারেন্স। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ। আচ্ছা, এটার এটা হচ্ছে এক কালারের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু বল প্রিন্ট ব্যাক সাইডে নাই, এটা কিন্তু হচ্ছে আপনার এক কালারের মধ্যে। তো এই হচ্ছে যেটা যেরকম ওইটা ওই রকমই পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভ, আর এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব, অনেক সুন্দর একটা ওড়না, পুরো আড়াই হাত বহরের, পাঁচ হাত হচ্ছে ওড়না। সবগুলোতেই দেখেন ওড়নার মাঝখান থেকে এরকম সুন্দর করে কিন্তু ত্রিভুজ করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারো সাইডে এরকম সুন্দর অ্যাপ্লিক করা আছে। জাস্ট অসাধারণ সুন্দর ড্রেসগুলো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে এবং এগুলো অরিজিনাল প্রাইডের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর হবে। এই যে দেখেন অনেক সুন্দর, এখানে কিন্তু এগুলো সব সিকোয়েন্স বসানো আছে, হ্যাঁ দেখতে অনেক সুন্দর লাগবে। লাস্ট ওয়ান দেখিয়ে প্রাইসটা বলে দিব, ঠিক আছে? লাস্টেরটা দেখিয়ে অবশ্যই প্রাইসটা বলে দিব, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, হ্যাঁ। এটা হচ্ছে ত্রিভুজ করে কিন্তু মাঝখান থেকে আপনার ডিজাইন করা, এই যে ত্রিভুজ করে মাঝখান থেকে সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা আছে। এটা অনেক সুন্দর, হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেসগুলো, হ্যাঁ। কালার কিন্তু প্রতিটাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনোটাই কালার যাবে না। অনেক সুন্দর ফুটছে, অরেঞ্জটাও ভালো লাগতেছে, প্রতিটা কালারই সুন্দর। আপনারা চাইলে এগুলো গিফট করতে পারেন। এই কালারটা তো আরও সুন্দর দেখেন, একদমই আনকমন একটা কালার, সুন্দর একদম। কি কালার বলে এটা, স্কাই, স্কাই না পেস্ট, পেস্টের সাথে একদম লাইট একটা পেস্টের সাথে হোয়াইটের কম্বিনেশন, খুবই সুন্দর। তো এই হচ্ছে আপনার সুন্দর ড্রেসটা। এগুলো আপনারা টু পিস অনেক রিজনেবলে পেয়ে যাবেন, অ্যাপ্লিকের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, বল প্রিন্টের। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডে সুন্দর করে বল প্রিন্ট প্লাস হচ্ছে এখানে ডিজাইন করা আছে, এই যে সেম ভাবে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দর একটা স্লিভ, যেটা যেরকম সেটা সেরকমই পাবেন, খেয়াল করবেন। এটা স্লিভসটা কিন্তু এক কালার, আবার অনেকটার আছে বল প্রিন্ট, এক একটা এক এক রকমের আছে।
এই হচ্ছে সুন্দর ড্রেসটা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে কনফার্ম করতে পারেন, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ফেসবুক পেজ ভিজিট করে ফেসবুক পেজে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার বাইরে হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ আশি টাকা ডেলিভারি চার্জ। এই ড্রেসটা অনেক সুন্দর দেখেন, এটা আবার হচ্ছে এই যে বল প্রিন্ট এরকম করা আছে, আবার মাঝখান থেকে এই যে অনেক সুন্দর একটা ওড়না। এগুলো যে যারা হাতে পাবেন খুশি হয়ে যান, এবং এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে এগুলো দিচ্ছি, ঠিক আছে। প্রাইড কটনের মধ্যে খুবই সুন্দর অ্যাপ্লিক কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে সতেরোশো পঞ্চাশ করে, সতেরোশো পঞ্চাশ টাকা টু পিস পেয়ে যাবেন। পুরোটাই হাতের কাজের, পুরোটাই হাতের কাজের, এত সুন্দর করে, এবং এগুলো সব সেলাই করে বসানো, দেখতেই পাচ্ছেন পুরোটা হ্যান্ড স্টিচের, পুরোটাই হাতের কাজে। সতেরোশো পঞ্চাশ করে টু পিস পড়বে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।